পশ্চিম নালতে পারি তো,
পশ্চিম বাঁকা নালিতাবাড়ি পর্যন্ত দেখি। এটা আমার চক্ষু কোনো কিছু বাজে না করে।
তাহলে আপনি সব কিছু যদি চোখে দেহ তাহলে এটা চোখে দেয় না, কারণটা কি? কি হয়েছে?
আরে ভাই কারেন্ট বিলের কাগজ আই উঠছে, কারেন্ট বিলের কাগজ আই উঠছে আমার।
হ্যাঁ,
তিন মাস ধরে কারেন্ট বিলের আয় না, আজকে আমার কারেন্ট বিলের কাগজ আই উঠছে।
আমি তো ডরাই আসলাম, গান আমি না জানি কি হয়েছে।
আরে বেটা তিনটা মাস ধরে আমি অটো চার্জ দিতেছি, এ পর্যন্ত আমার কারেন্ট বিলই আইছে না।
এই মুহূর্তে কারেন্ট বিল এই মুহূর্তে শিক্ষা বেড়ে কর লাগে।
না এই যে ওখানে বিল কয়টা আইছে, ওখানে এটা কি সমস্যা একটু দেখছেন?
কে কারেন্ট বিল কয়টা এখানে দেবেন না?
হ্যাঁ আমি তো এহেন্দা উত্তর বা বর্ডার পর্যন্ত চোখে দেখি, এহেন্দা হুব্বা গতলা পর্যন্ত, দক্ষিণ বা আমি এই যে শাকপাই পর্যন্ত দেখি, পশ্চিম বা আমি নালিতাবাড়ি পর্যন্ত দেখি, কিন্তু আমি কাছেরটা আমি দেখি না,
হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
কাছেরটা আমি দেখি না। এটা একটু দেখছেন?
তা করছুন এই আনে চোখকে দেখুন না,
হ্যাঁ, আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে বাবা দৌড়তেছে, হাতিরা করছে।
আমার আত্মাটা দেখুন দুপ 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 করতেছে, দেখছুন?
হ্যাঁ, যে আমারটা কাঁপতেছে।
হ্যাঁ তো
এটা নে চোখকে দেখুন না, ব্যাগ দুনিয়া চোখকে দেখুন, এই না নে চোখকে দেখুন না, গপ হইলো।
আচ্ছা, আইনে উত্তর বা বর্ডার বন্ধ চোখে দেউন,
আমি উত্তর বর্ডার পর্যন্ত দেখি, পূব বা গতলা পর্যন্ত দেখি, দক্ষিণ বা শাক কয় এডি লই এডি একটা মনে করেন যেন একেবারে সরসাপুর পর্যন্ত দেখি।
পূব আর দক্ষিণ বা সস্তা পর্যন্ত দেউন, পশ্চিম নালতে পারি তো,
হ্যাঁ পশ্চিম বাঁকা নালিতাবাড়ি পর্যন্ত দেখি। এটা আমার চক্ষু কোনো কিছু বাজে না করে।
তাহলে আপনি সব কিছু যদি চোখে দেহ তাহলে এটা চোখে দেয় না, কারণটা কি?
এটা চোখকে দিই না কারণ হলো আমি যে মূর্খ।
তো আপনি লেখা পড়ে নাই গা?
না না লেখাপড়া নাই দেখে তো আমি এটা বুঝি না।
চিন্তা করছুন ব্যাপারটা, সব চোখে দে চশমা লাগাই করবেন, চশমা
হ্যাঁ,
অনেক একটু দেখে দেনছেন এটা তো কয়টা বিল আছে কি সমস্যা, আমি তো এটা বুঝতেছি না। এটা
ওই আমার আগে শরীরে চলতেছে, আপনি এইটার লাগে আপনি এইভাবে দৌড় মারবেন?
আল্লাহর খেলা, আমি তো দৌড় দিয়েছি এটা করে ফুর্তির সুড়ে তিন মাস ধরে কারেন্ট বিল পাইনি আমি।
হ্যাঁ,
ফুর্তিটা বাড়িব, এই যে এখন ফুর্তিটা বাড়িব,
ওই মেয়ে দেউন চাই না, কয়টা বিল আছে দেউন চা দেখ আল্লাহ
ফুর্তিটা এখন বাড়িব,
দেখেন দেখেন
ফুর্তিটা বাড়িত না মানে কয় মাস ধরে বিল দেন না?
তিন মাস ধরে অটো চার্জ দিতেছি, তিন মাস ধরে।
তিন মাস। এই যে এখন অন ফুর্তিটা বাড়িব, দেখে লই বিলটা কত আইছে। এই যে বিলের কাগজ না, বিলের কাগজটা দেখলেই বাড়িব। মোট বিল আনের। হ্যাঁ, অব্য নাস্তা করছে,
কত আছে।
কত আছে?
তাতে এসছে তোরে,
হ্যাঁ,
দুই তিন হাজার আইছে।
তাতে দু তিন হাজার। হ্যাঁ, কই যাবে নহন কইতাম
কত আইছে? আরে মে কোহান কত আইছে খুঁজ পাইবে না।
আচ্ছা আচ্ছা,
আনে তো আসতাছুন, আমার তো দেখে রে গরিব মানুষ আনে
আসতাছে।
কয়ে দেন কয়ে দেন কয়ে দেন, আমি তিন মিটার কয়ে দেন কয়ে দেন।
কই দিতাম।
আরে কোহান এরা
আচ্ছা, কোহান স্টক না করলে এসে
বেশি আইছে, বেশি আইছে।
কোহান আপনার সমস্যা নাই, স্টক করলে করুক গা।
আরে মিয়া
আমরা যে ভয় দেওয়া মেয়া
আইনের বিল আইছে দশ হাজার
দশ হাজার চারশো
চারশো পঞ্চাশ পয়সা। অনালা খান গিয়ে নেরে বইবে খাই তার মেলা দিন
এখন ফুর্তি লাগতেছে না শুনে রে।
অন অনারাও নাই মুখটা মধ্যে
তিন তিন মাসে আমার দশ হাজার চারশো পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ আইছে। হ্যাঁ,
আমাকে ফাল দেবার মন চাইতেছে না ওরবা
অনরা ওরুন নাকি রাউরুন অনার মুখটা মাথার নাই
ফাল দেন না। আপনি তো কারেন্ট বিলের লেগে যে একটা ফুর্তির লেগে যে দর দিছিলেন না,
চোখকে দেউন না। এটা আমার একটা ফোন দিতাম বললাম দেখা যা কারেন্ট বিলটা আইছে, এটা আমার একটু বাহিরে দি। অন যেটিয়া বিল আছে অনরা ওরুন নাকি ডর দেয় আসলেন যে মুখ এটা লাগে পড়বো।
কি হাসা কথা না মিছা কথা?
আরো দেন গিয়া ভালো ভালো শিক্ষিত আছে। আমি তো মনে করুন এই পরীক্ষা দিছি, আমি মনে করুন খুদাই না যে এবারে এসএসসি পরীক্ষাটা দিছি,
অটো পরীক্ষা দিছিলেন
অটো পরীক্ষা দিছি।
দশ হাজার চারশো পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ পয়সা
পঞ্চাশ পঞ্চাশ পয়সা তাইলে আছে না দশ হাজার চারশো পঞ্চাশ পয়সা লেখা।
হ্যাঁ দেখুন হ্যাঁ তাহলে আবার করছে ভালো লেখাপড়া
গরু বেচে দেওয়ার লাগবো। আর অটো চালাইতাম। হ্যাঁ গরু আছে দুইটা, সিরিয়াল বানি না হেডি
গরু কয়টা আছে? একটা বেচা লাইন গিয়া।
ছিলে মামলা হইব, মামলা পুলিশে ধরে লয়ে যাবো গা সিরিয়াল
মিছা কথা কইছে না, আর কেউ দেখা হইলি।
আমি ডাইরেক্ট বই পেয়ে গেছি গা।
ভয় হইতেন না। অন যে বিলটা আইছে হ্যাঁ যে ফুর্তি আমাকে দৌড় দিছি, ওখান খুঁজে যাইব।
হ্যাঁ হ্যাঁ তো মনে হচ্ছে এক দুশো টাকা বিলাইছে মুখের মেরে দেওয়ার ওনারা বুঝুক গা রে
হ্যাঁ দেয়ারবো ওই যে অটো তুললে স্যার পিক আপটা ঘুরানো নাম লাগে হারিয়া পঞ্চাশ টাকা দিন একশো টাকা দিন, অন খুঁজে যাইব।
পঞ্চাশ পঞ্চাশটা একশো টাকা দিন আগা তখন খুঁজে যাইব।
দশ হাজার টাকা বিল আইছে না জান দেখিয়া।
হ্যাঁ।